বিয়ের বয়স তো কবেই হয়েছিল কাইফের, কিন্তু সেই বিষয়ে কাইফকে সব সময় উদাসীন দেখা যেত। তাই চাচা চাচি তাকে বিয়ের জন্য অনেক জোর দিত, কিন্তু সে বারবারই তাদের ফিরিয়ে দিত, এই বলে যে সে কখনো বিয়েশাদি করবে না। তাই হতাশ হয়ে তারা কাইফকে বিয়ের কথা বলাই বন্ধ করে দেয়। কিন্তু একদিন কাইফের চাচা অসুস্থ হয়ে পড়ায় সে কাইফের কাছে অনুরোধ করে বলে, তুই আমার ভাইয়ের আমানত কাইফ, তোকে আমি নিজের ছেলের মতো ভালোবাসি। আমার কিছু হওয়ার আগে নিজের ছন্নছাড়া জীবনটা গুছিয়ে নে। একা একা আর কতদিন থাকবি? একটা বিয়ে করে নে বাপ, যেন মৃত্যুর আগে তোর সুখ দেখে যেতে পারি। সেদিন চাচার কথায় জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটি নিয়ে ফেলে কাইফ। সে নিজেকে বুঝায় কাউকে ভালোবেসে ব্যর্থ হওয়ায় সারা জীবন নিজেকে একা রেখে কষ্ট দেওয়ার কোনো মানে হয় না। তার বয়স হচ্ছে, সে মুখে স্বীকার করুক আর না করুক, সত্য এটাই যে তার এখন একটা সঙ্গী প্রয়োজন, যে তাকে বুঝবে, তার খেয়াল রাখবে, যাকে ভালোবেসে কখনো ব্যর্থ হবে না সে। এমন একটা মানুষ তো অবশ্যই তার দরকার। তাই কাইফ মুভ অন করার সিদ্ধান্ত নেয়। সে তার চাচিকে মেয়ে দেখতে বলে, কিন্তু মেয়ে দেখার প্রতি নিজে কোনো আগ্রহ দেখায় না, কারণ তার ধারণা তার চয়েস একদমই বাজে। তাই সে সম্পূর্ণটা চাচির উপর ছেড়ে দিয়ে জানায় সে বিয়ে করবে তাদের পছন্দের মেয়েকে এবং সেই মেয়েকে দেখবে সে বিয়ের পরে একবারে বাসর ঘরে। সব সময় রিলেশন নিয়ে উদাসীন থাকা রিয়ার টনক নড়ে কাইফের বিয়ের তোড়জোড় দেখে। সে কেবল স্যুট থেকে ফিরেছে। দুদিন পর আবার তার শো আছে ঢাকার বাহিরে, আর এটা তার ক্যারিয়ারের সবচেয়ে বড় সফলতা হবে যদি সে ঠিকঠাকভাবে সব করতে পারে। কিন্তু বাসায় এসেই শুনে দুদিন পর কাইফের বিয়ে। সেটারই প্রস্তুতি নিচ্ছে সবাই, আর মেয়ে নাকি পছন্দ করেছে তারই মা বাবা। রিয়া রেগেমেগে ছুটে যায় কাইফের ফ্ল্যাটে। একের পর এক অভিযোগ, অপবাদ দিতে থাকে সে কাইফকে। কাইফ শুধু নির্লিপ্ত চাহনিতে দেখতে থাকে রিয়ার কার্যকলাপ। অতঃপর বিনাবাক্য ব্যয় করে ড্রয়ার থেকে রিয়ার অন্য ছেলেদের সাথে আপত্তিকর ছবিগুলো এনে তার চোখের সামনে ধরলে চুপ হয়ে যায় রিয়া। ছবিগুলো হাতে নিয়ে সে ভয়ে ভয়ে কাইফের দিকে তাকায়। অথচ কাইফ শান্ত, সে একটা প্রশ্ন করে না রিয়াকে। কিন্তু রিয়া নিজেই তার সাফাই গাইতে বলে কাইফ যা ভাবছে তা ভুল, এগুলা স্যুটের সিন, তাদের মাঝে এমন কিছুই নেই। এই লাইনে টুকটাক এমন সিন করতেই হয়, কিন্তু এগুলো রিয়েল না। আরও অনেক কথা। কাইফ অবশ্য ততদিনে রিয়াকে চিনে নিয়েছিল। সে ভারী কণ্ঠে রিয়ার উদ্দেশ্যে বলে, তাহলে চাই না আমি এমন প্রফেশন, ছেড়ে দে সব।
চলে আয় আমার কাছে। আমি এখুনি চাচা চাচিকে গিয়ে বলবো তোকে ভালোবাসি আমি, আর এই মুহূর্তে তোকে বিয়ে করব। আকস্মিক দুকদম পিছিয়ে যায় রিয়া। দুদিন পর তার ক্যারিয়ারের সবচেয়ে বড় শো। আর আজ কাইফ তাকে সব ছেড়ে দিতে বলছে, যার অর্থ তার এতদিনের সব কষ্ট, পরিশ্রম বৃথা। এক নিমিষেই শেষ। না, এটা কিছুতেই হতে পারে না। রিয়া অনেক কষ্ট করেছে এই পর্যন্ত আসার জন্য, এখন সে পিছু হাঁটতে পারবে না। সে কাইফকে আবারও তার মতো করে সব বোঝাতে চায়, কিন্তু কাইফ কিছুই শুনতে নারাজ। কাইফ তাকে দুদিনের সময় দিয়ে বলে, হয়তো এই প্রফেশন ছেড়ে তুই আমার কাছে চলে আয়, নয়তো আমাকে ছেড়ে দে। রিয়া তখন বুদ্ধি খাটিয়ে বলে, ঠিক আছে, তুই বিয়েটা ভেঙে দে, আমি দুদিন পর শেষবারের মতো শোটা করে সব ছেড়ে দেব। কাইফ রিয়ার চালাকিতে মনে মনে হাসে। সে একরোখা তেজি কণ্ঠে বলে, তুই যেই মুহূর্তে সব ছাড়বি সেই মুহূর্তেই আমি বিয়ে ক্যান্সেল করে তোকে নিজের করে নেব। তোর ভাবার সময় মাত্র দুদিন। রিয়া কাইফের এমন শক্ত ব্যবহারে স্তব্ধ হয়ে যায়। সে দুদিন ভরে চিন্তা করে কাকে রেখে কাকে বেছে নিবে। এক মন বলে ক্যারিয়ার অবশ্যই গুরুত্বপূর্ণ, এত দূর এসে সে পেছন ফিরে যেতে পারে না। আবার আরেক মন বলে কাইফ তাকে অনেক ভালোবাসে, তাকে হারালে আর কখনো সে ফিরে পাবে না। কিন্তু কাইফ তো তাকে ভালোবাসে, তাহলে কেন সে অন্য কাউকে বিয়ে করবে? নিশ্চয়ই রাগের মাথায় সব করছে। সে অন্য কাউকে বিয়ে করতেই পারে না। বিয়ের দিন সকালে রিয়া তার ভাই রায়ানের হাতে কাইফের জন্য একটা চিঠি দিয়ে বাসা থেকে বেরিয়ে পড়ে। রায়ান দৌড়াতে দৌড়াতে কাইফের কাছে গিয়ে চিঠিটা দেয়। চিঠিটা নিয়ে কাইফ তাচ্ছিল্য হেসে না পরেই টুকরো টুকরো করে ফেলে দেয় ডাস্টবিনে। সে জানত রিয়া তাকে নয়, ক্যারিয়ারকেই বেছে নিবে। তাই তো এমন শর্ত দিয়েছিল সে। এরপর নুরার সাথে পারিবারিকভাবেই কাইফের বিয়ে হয়। নুরার সম্পর্কে কাইফের কিছুই জানা ছিল না, কারণ সম্পূর্ণ দায়িত্ব কাইফ তার চাচিকে দিয়ে রেখেছিল। কাইফ শুধু চেয়েছিল একটা মানুষ, ভালো মনের মানুষ, যাকে নিয়ে সে মুভন করবে, যেখানে বাহ্যিক রূপ ম্যাটার করে না তার কাছে। কিন্তু ভাগ্যগুণে সে পেয়ে গেছে অল্প বয়সী সুন্দরী নুরাকে, যাকে প্রথম দেখাতেই চোখ মুখে মুগ্ধতা ছড়িয়ে যায়। কাইফ তার তিক্ততীত পুরোপুরিভাবে জীবন থেকে মুছে ফেলতে চেয়েছিল এক দুঃস্বপ্ন মনে করে। তাই সে বিয়ের প্রথম রাতেই নুরাকে নিজের করে নেয়। কিন্তু তার মধ্যে তখন কোনো সফটনেস ছিল না, কারণ আঘাত পেয়ে কাইফ ততদিনে নিজেকে শক্ত মানবে রূপান্তর করে ফেলেছিল। নম্রতা হারিয়ে গিয়েছিল অভিমানের আড়ালে। তাই নুরাকে তার রুক্ষতার শিকার হতে হয়। তার উপর সে ছিল আটাশ বছরের ভার্জিন ছেলে, তাই নিজেকে কোনোভাবেই নিয়ন্ত্রণে রাখতে পারেনি সে। পরের দিন সকালে রিয়ার আগমনে কাইফ বুঝতে পারে রিয়া হয়তো বিশ্বাস করতে পারছিল না সে তাকে রেখে অন্য কাউকে নিজের করে নিয়েছে। তাই কফি দেওয়ার বাহানায় সে নিজ চোখে দেখতে এসেছে এবং ভেতরে ভেতরে জ্বলছে।
মানুষ কতটা নির্লজ্জ হলে কারও বাসর ঘরে ঢুকতে পারে কথাটা ভাবতেই রাগে চোয়াল শক্ত করে নেয় কাইফ। এরপর রিয়াকে বিছানায় নিয়ে কাপড়ের উপর দিয়েই পেটে স্লাইড করে বোঝাতে চায় তাকে সে বৈধ করে ঘরে তুলতে চেয়েছিল একসময়, অথচ এখন সে শুধুই রক্ষিতা হওয়ার যোগ্যতা রাখে। তার স্পর্শে ছিল তাচ্ছিল্য। ব্যাপারটা রিয়া নিজেও বুঝতে পারে যে কাইফ তাকে অপমান করতে চাইছে, তাই তো সে রেগেমেগে অনেক কিছু বলতে নেয়। কিন্তু তার আগেই নূরা সেখানে চলে আসে। রিয়াকে স্পর্শ করে কাইফের নিজেরই কেমন ঘিনঘিন করছিল শরীর, তাই সে নূরাকে আবারও কাছে টেনে নেয়। তাকে স্পর্শ করে সকল তিক্ততা ভুলে যেতে চায়। নূরা খেয়াল করলে হয়তো সেদিন দেখতে পেত যে রিয়ার আনা কফিটা কাইফ খায়নি। নূরা যখন দ্বিতীয়বার মেলামেশার পর ফ্রেশ হতে গিয়েছিল তখনই সব কফি কাইফ বারান্দার টবে ঢেলে দেয়। এমনকি পরের দিন ও যখন নূরা কফি নিয়ে আসে তখন কাইফ নূরার বানানো কফি মনে করেই সে চুমুক দিয়ে নূরার দিকে তাকায়। সে বুঝতে পারে কফিটা নূরা নয় বরং রিয়া বানিয়েছে, তাই সেদিন ও সে নূরাকে কথার মাঝে প্যাঁচিয়ে মগটা নূরার হাতে ধরিয়ে দেয় সে। লজ্জায় আড়ষ্ট থাকা নূরা তখন খেয়ালই করেনি তার বর যে কফিটা খায়নি। হঠাৎ গাড়িটা থেমে যেতেই কাইফ অতীত থেকে বেরিয়ে আসে। দুহাতের সাহায্যে মুখ মুছে কয়েকবার লম্বা লম্বা শ্বাস টেনে নিজেকে স্বাভাবিক করে নেয় সে। কাইফ আপনমনে বিড়বিড় করে, রিয়াকে আমি নিজের জীবন থেকে অনেক আগেই মুছে ফেলেছিলাম, কিন্তু কখনো কঠোরতা দেখাইনি তার সাথে। তাকে তার মতো থাকতে দিয়েছি। হয়তো এই কারণেই রিয়া এখন অতিমাত্রায় দুঃসাহস দেখাচ্ছে। বিয়ের পর দিন সকালে অমন অসভ্যের ন্যায় কাজ করায় আমার তখনই তার গাল লাল করে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি রাগের মাথায় উফ, আমি হয়তো তাকে সুযোগ দিয়েছি যার দরুন সে আজ এতবড় নোংরামি করার সাহস পেয়েছে। কিন্তু এখন আর না। যদি রিয়া নেক্সটে কোনো বাড়াবাড়ি করতে আসে অথবা আমার ম্যারিড লাইফে কোনো প্রবলেম ক্রিয়েট করতে চায়, তাহলে আমি অবশ্যই তাকে চাচাতো বোন বলে ছেড়ে দিবে না। তার সমস্ত কর্মফল তাকে একসাথে ভোগ করাবো আমি কাইফ এহসান। বিড়বিড় করতে করতে গাড়ি থেকে বেরিয়ে রুক্ষ পায়ে হেঁটে সোজা নিজের ফ্ল্যাটে চলে যায় কাইফ। বেল প্রেস করে দেয়ালে হাতে রেখে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে সে। নূরা দুপুরের জন্য রান্না করছিল। কলিং বেলের শব্দে চুলার তাপ কমিয়ে মাথায় ওড়না দিয়ে দরজা খুলতে যায়। দরজা খুলেই কাইফের ক্লান্ত মুখটা দেখে অবাক হয়ে যায় নূরা। কাইফ এক পলক নূরাকে দেখে তাকে পাশ কাটিয়ে রুমে যেতে যেতে গম্ভীর কণ্ঠে আদেশ করে, রুমে এসো। নূরা চিন্তিত বদনে ফ্ল্যাটের দরজা লাগায়। কালকে অফিস থেকে বিকেলেই চলে এসেছিল কাইফ, আর আজ তো লাঞ্চের সময় ও হয়নি। উনার কি তাহলে আজ ও মাথা ব্যথা? চিন্তা করতে করতে নূরা তাদের রুমে গিয়ে দাঁড়ায়। ততক্ষণে কাইফ গায়ের শার্ট খুলে নিজের উন্মুক্ত শরীর নিয়ে বেডের মাঝ বরাবর ফ্যানের নিচে বসেছে। রিমোট দিয়ে এসির টেম্পার ঠিক করছে সে। দিনের আলোতে কাইফকে এমন খালি গায়ে দেখে লজ্জা লাগছে নূরার।
কিন্তু কাইফ অসুস্থ কিনা সেই শঙ্কায় নিজের লজ্জা মাটি চাপা দিয়ে সে ছোট ছোট কদম ফেলে কাইফের পাশে গিয়ে দাঁড়ায়। কাইফ শীতল চোখে তাকাল নূরার দিকে। কাঁচা হলুদ রঙের ফ্রন্ট জিপারের টুপিস পরেছে নূরা, মাথায় শিফনের ওড়না, হাতে স্বর্ণের চুড়ি, গলায় পাতলা চেইন, নাকে ছোট্ট নাকফুল, মুখে চিকচিক করছে বিন্দু বিন্দু ঘাম, সাথে কপালে চিন্তার ভাঁজ। কাইফ মোহাবিষ্ট চাহনিতে দেখতে লাগল তার ছোট্টমোট্ট বুকে। কাইফের সেই চাহনিতে কি ছিল জানা নেই নূরার, কিন্তু তার সর্বাঙ্গ কেঁপে উঠল সাথে সাথে। নূরা নিজের অভ্যন্তরীণ কাপাকাপি সামলিয়ে ঢোক গিলে কিছু বলতে নিবে তার আগেই ভারীক্কি কণ্ঠে কাইফ বলে উঠল, Come here and hold me tight. কি হল? কাইফের ভারী কণ্ঠে চমকে উঠল নূরা। এতক্ষণ যাবৎ একই জায়গায় দাঁড়িয়ে লজ্জায় লাল নীল হচ্ছিল সে, কিন্তু এবার ভয়ে ভয়ে সে এক কদম এগিয়ে গেল। তবুও কাইফ সন্তুষ্ট হল না যেন। সে নূরার ডান হাত স্পর্শ করে বলে, Come a little closer. Kaif বেডে বসা অবস্থায় নিজের দুপায়ের মাঝে নূরাকে দাঁড়ানোর জায়গা করে দিয়ে তার ডান হাত ধরে তাকে কাছে টেনে নেয়। নূরার হাসফাস লাগছে। তারা এখন এতটাই কাছে যে একে অপরের শ্বাস প্রশ্বাস ও গুনতে পারবে। কাইফ নূরার হাত ছেড়ে দিয়ে বলে, এখন আমাকে শক্ত করে জড়িয়ে ধরো। নূরা চোখগুলো বড় বড় করে কাইফের দিকে তাকায়। মনে মনে বলে, কি বলছে এই লোক? বলেছি আমাকে জড়িয়ে ধরো। Hold me tight. ভীষণ অস্থির লাগছে আমার। তোমার বুকে আমার মাথা চেপে ধরে শান্ত করো আমায়। কাইফের কণ্ঠে কেমন বেদনা। মনে হচ্ছে সত্যিই সে কোনো কারণে অস্থিরতায় ভুগছে। নূরার মায়া হল। সে কাপা কাপা হাতে কাইফের মাথার পেছনে হাত দিয়ে তার মাথা নিজের বুকের সাথে আলতো চেপে ধরল। কাইফ সাথে সাথে দুহাতে ঝাপটে ধরল নূরার কোমর। নূরার শরীর ঝাঁকুনি দিয়ে উঠল। কাইফ টের পেল, কিন্তু সে ছাড়ল না নূরাকে। উল্টো হাতের বাঁধন আরও দি করল। নূরার নরম বুকে কাইফ অদ্ভুত শান্তি খুঁজে পাচ্ছে। সে ঘনঘন শ্বাস টেনে শান্তিগুলো শুষে নিতে চাচ্ছে। অন্যদিকে কাইফের এমন স্পর্শে হিমশিম খাচ্ছে নূরা। সে নিজের অজান্তেই কাইফের চুল শক্ত করে চেপে ধরে। অনেকটা সময় পর আচমকা কাইফ উল্টো ঘুরে নূরাকে নিয়ে বেডে শুয়ে পড়ে। নূরা নিচে, কাইফ তার উপরে। হঠাৎ ঝটকায় নূরা চোখ খিচে বন্ধ করে নেয়। কাইফ অপলক সেই ভীত মুখের দিকে তাকিয়ে মুচকি হাসে। এরপর একটু ঝুঁকে সে নূরার বন্ধ চোখের পাতায়, কপালে, দুগালে, নাকে, থুতনিতে এবং অবশেষে ঠোঁটে চুমু খায়। নূরা চোখ বন্ধ রেখেই অনুভব করে কাইফের নরম স্পর্শ। ঠোঁট ছেড়ে দিলে নূরা চোখ মেলে তাকায়। কাইফ তখন পুরোদমে নিয়ন্ত্রণ হারিয়ে নূরার ওড়না টেনে ফেলে দেয়।
নূরার গলার ভাঁজে মুখ গুজে একটু একটু করে জামার চেইন টেনে খুলে। নূরা বিছানার চাদর খামচে ধরে। কাইফ মাথা তুলে কিছুক্ষণ নেশাক্ত চোখে তাকিয়ে থাকে কালো অন্তর্বাসে ঢেকে থাকা ফর্সা বুকের দিকে। অতঃপর সময় নিয়ে উন্মুক্ত স্থানগুলোতে ভেজা চুমু খায়। বক্ষ বিভাজনের মাঝে জিভ স্পর্শ করতেই শিরশির করে উঠে নূরার শরীর। কাইফ তার দুহাত দিয়ে জোরে চাপ প্রয়োগ করতেই নূরা ব্যথায় আহ করে উঠে। কাইফ থামে না, সে নূরার ঠোঁটে চুমু খেতে খেতে হাতের জোর আরও বাড়িয়ে দেয়। ছটফট করে উঠে নূরা। কিন্তু কাইফ ছাড়ে না, নিজের জিভ নূরার মুখে পুরে দিয়ে পাগলের মতো তার ঠোঁট চুষে ধরে। কিন্তু হঠাৎ একটা তীব্র গন্ধ তাদের নাকে এসে বাড়ি খায়। দুজনেই হুঁশে ফিরে একে অপরের দিকে তাকিয়ে থাকে। নূরার কিছু মনে পড়তেই সে ধাক্কা দিয়ে কাইফকে সরিয়ে রান্নাঘরে ছুটে যায়। দুপুরে ভাত খাওয়ার জন্য চুলায় আলু বসিয়েছিল নূরা, যা এখন পুড়ে ছারখার। রান্নাঘর পোড়া গন্ধ আর ধোয়া দিয়ে ভরে আছে। দুপুরের খাবার তো তার একাই খেতেই হয়, তাই বেশি ঝামেলা না করে আলুর ভর্তা আর ডাল দিয়ে ভাত খাবে ভেবেছিল নূরা। সেই ভাবনাতেই চুলায় আলু সিদ্ধ দিয়েছিল। কিন্তু হঠাৎ কাইফ আসায় সে চুলার তাপ কমিয়ে চলে যায়, যার ফল স্বরূপ পাতিলের পানি শুকিয়ে আলু পুড়ে পাতিলের সাথে লেগে তীব্র গন্ধ ছড়াচ্ছে। দুটো বড় বড় আলু পুড়ে গিয়ে খাবার অপচয় হল। নূরা মন খারাপ করে চুলা বন্ধ করে পাতিলটা নামিয়ে বেসিনে রাখল। জামার চেইন লাগিয়ে পেছন ফিরতেই সে চমকে গেল কাইফকে দেখে। নূরা ভাবছে পাতিল পুড়ে যাওয়ায় আর খাবার অপচয় হওয়ায় হয়তো কাইফ তাকে বকবে এখন। নূরা ভয়ে ভয়ে বলল, আ আসলে আলু ছিল চুলায়, আমার খেয়াল ছিল না। সরি, আর কখনো এমন হবে না। কাইফ নূরার জামার আধখোলা চেইন লাগাতে লাগাতে বলে, এতটুকু বিষয়ের জন্য সরি বলতে হবে না। আলু পাতিল পুড়েছে সেগুলা কোনো ব্যাপার না। তুমি ঠিক আছো সেটাই বড় কথা। অঘটন ঘটতে সময় লাগে না। কোথাও যেতে হলে অবশ্যই চুলা বন্ধ করে তারপর যাবা। নেক্সট টাইম খেয়াল রাখবে এই বিষয়গুলা। যদি এখন এসে তুমি চুলা বন্ধ না করতে তাহলে বিকট শব্দে বিস্ফোরণ হতো। তাই next time very careful. Okay. কাইফের কথায় নূরা বাধ্য মেয়ের মতো মাথা নাড়ায়। কাইফ ঝুঁকে নূরার মুখের সামনে পড়ে থাকা ছোট ছোট চুলগুলো তার কানের পিঠে গুজে দিয়ে বলে, এখন আর রান্না করা লাগবে না। তুমি গিয়ে রেডি হও, আমরা বাহিরে যাব আর আজ বাহিরেই খাব। আমি একটা জরুরি কল করে আসছি, কুইক। কাইফ চলে যেতেই নূরা একবার পুড়ে যাওয়া পাতিলের দিকে তাকিয়ে মন খারাপ করে ঘরে চলে যায়। কাইফ ফোনে কথা বলে এসে দেখে নূরা ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে শাড়ির কুচি ঠিক করছে। তার গায়ে মিষ্টি কালারে একটা সিল্কের শাড়ি।
নূরার ফর্সা শরীরে মিষ্টি কালারটা দারুণ মানিয়েছে। কাইফ দরজার সামনে দাঁড়িয়ে পেছন থেকে নূরার পা থেকে মাথা পর্যন্ত স্ক্যান করে মুখ গম্ভীর করে নেয়। শাড়ি পরায় তার ছোট্ট বুটাকে হুট করেই বর্বর লাগছে। একটু বেশিই সুন্দর আর আবেদনময় লাগছে দেখতে। যদিও বা নূরা খুব শালীনভাবেই শাড়ি পরেছে, তবুও কাইফ ঢোক গিলল। এরকম চোখ ঝলসানো রূপ নিয়ে সে কিছুতেই তার বুকে বাসা থেকে বের হতে দিবে না, না মানে না। আয়নাতে কাইফকে দেখে পেছন ফিরে নূরা। মাথা নিচু করে সে মৃদু কণ্ঠে কাইফের অনুমতি চেয়ে বলে, চুলগুলো খুলে রেখে যাই। শাড়ির সাথে খোপা তেমন একটা ভালো লাগছে না। কপাল গুটিয়ে রাখা কাইফের গম্ভীর মুখটা থেকে হুট করেই সকল গাম্ভীর্যতা হাওয়া হয়ে গেল। কপালের ভাঁজ হল শিথিল। সে অনুমতি চাইছে তার কাছে শুধুমাত্র চুল খুলে রাখার জন্য। এই সামান্য একটা ব্যাপারেও নূরা কাইফের অনুমতি চাওয়ায় কাইফের চিত্ত চনমনে হয়ে উঠল। মাথা নিচু করে ঠোঁট কামড়ে হেসে ফেলল সে। কিন্তু সেই হাসি দেখতে পেল না নার্ভাসনেসে ঘাট হয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা নূরা। একটু পর কাইফ নিজেকে সামলে নিয়ে আবারও মুখে গাম্ভীর্যতা এনে বলল, শাড়ি পরেছ কেন? কাইফের ভারী কণ্ঠে ঘাবড়ে গেল নূরা। মাথা তুলে একবার কাইফের গম্ভীর মুখ দেখে মিনমিনিয়ে বলতে লাগল, আমার তো বাহিরে যাওয়ার মতো কোনো জামা নেই। এই শাড়িটা চাচিমা দিয়েছিল, তাই এটাই পরেছি। কাইফের কপালে ভাঁজ পড়ল। আসলেই বিয়ের পর তো নূরাকে এখন পর্যন্ত কিছু কিনে দেওয়া হয়নি তার। আর বিয়েটা ও হয়েছে অনেকটা সাদামাটা ভাবে, তাই বিয়ের সময় ও তেমন কাপড় চোপড় দেওয়া হয়নি নূরাকে। কাইফের ভাবনাচিন্তার মাঝে নূরা ব্যস্ত কণ্ঠে বলল, আমি তাহলে শাড়িটা খুলে আসি।